একটি ইন্টারভিউতে দেখলাম যে মুনমুন সেন বলছেন যে ওনার বিরুদ্ধে চাকর বাকর দাঁড়ালে ওনার কিছু এসে যায় না, কারণ উনি মমতা ব্যানার্জির প্রতিনিধি। আমি বলবো উনি ঠিকই বলেছেন, মমতা ব্যানার্জির প্রতিনিধির মুখেই এই ধরনের কথাবার্তা, এই ধরনের অপমানজনক কথাবার্তা শোনা যায়। ওনাকে এটাও আমি দেখাতে চাইব যে সারা ভারতবর্ষে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় ওনার কাছে যারা চাকর বাকর, উনি রাজমহলে ওনার রাজবাড়িতে বিয়ে হয়েছে, সুচিত্রা সেনের মেয়ে সোনার চামচ নিয়ে জন্মেছেন, তো আশপাশে অনেক চাকর বাকর ছিল। এই কথাটার মাধ্যমে একটা জিনিস উনি প্রকাশ করে দিয়েছেন যে চাকর বাকরকে উনি কী ধরনের ট্রিটমেন্ট, আমরা ওই ডায়লগটা শুনেই বুঝতে পারি উনি কীভাবে ওদের সঙ্গে চাকর বাকরের সঙ্গে ব্যবহার করেছেন। ওনাকে একটা জিনিসই খালি বলতে চাইবো যে এরকম অনেক চাকর বাকর আছে জানেন তো, বয়স্ক অনেক মা বোন আছে, অনেক মাসিরা আছে, অনেক দাদারা আছে, অনেক বয়স্ক মানুষও আছে যারা সারা জীবন এই আপনাদের মতো রাজমহলে চাকর বাকরের কাজ করে, কিন্তু সেই টাকায় তারা ছেলেদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানায়। এরকম অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার কিন্তু দেশে বিদেশে ভালো জায়গায় চাকরি করছে। কিন্তু আমার মনে হয় যে মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির টিএমসির যে যে নীতি বা যে নিয়ত, তাতে চাকর বাকরকে চাকর বাকর রাখাটাই আপনাদের মানে রাজনৈতিক লক্ষ্য। সেই জন্যে সেই গরিব মানুষের বাড়ির ছাতে মমতা ব্যানার্জির হাস্তাওয়া নোরানি চেহারা, ওই বড় প্ল্যাকার্ড আর হোর্ডিং লাগানো ছাড়া আপনারা কিছুই গরিব মানুষের জন্য করেন না। শিক্ষিত মার্জিত এলিগেন্ট একজন মহিলা, আমি এসেই বলেছিলাম, আপনিও আমার সম্বন্ধে দু একটা ভালো কথা বাই চান্স বলে ফেলেছিলেন বলে মনে হচ্ছে এখন। কিন্তু তৃণমূলের মানে ছোট বড় মাঝারি নেতাদের মধ্যে সেভেন্টি এইট্টি পার্সেন্ট, মানে আমরা বাংলায় যদি বলি কিছু মনে করবেন না, একদম পচা নেতা। তো তার মধ্যে নিকৃষ্টতম যারা, তাদেরই মধ্যে কিছু মানুষ আসানসোলে আছে, সবাই নয়, কিন্তু তাদের মধ্যেই বেশ কিছু আসানসোলেই ছড়িয়ে আছে। তারা আপনার চারপাশে থাকছে, তা তার একটা প্রভাব আপনার মানসিকতা, আপনার কথাবার্তায় নিশ্চয়ই পড়বে, এটা আমরা আশাই করেছিলাম। কিন্তু যে এত তাড়াতাড়ি আপনার বিদেশের শিক্ষা, আপনার আপনার রুচিবোধ, সেটা এত তাড়াতাড়ি সেটাকে কলুষিত করে দেবে, এটা কিন্তু সত্যিই ভাবিনি। কোনো অধিকার নেই। বাঁকুড়াতে আপনি যদি ভালো কাজ করে থাকতেন, অ্যাটেন্ডেন্স যদি আপনার পার্লামেন্টে সতেরো পার্সেন্টের মতো না হতো, তাহলে কিন্তু দিদি, যিনি খুব মানে চতুর রাজনৈতিক, উনি কিন্তু বাঁকুড়া থেকে সরিয়ে আপনাকে আসানসোলে আনতেন না। ওই আমি তো আমার জায়গা থেকে পালিয়ে যাচ্ছি না, আপনি কেন পালিয়ে এলেন? তো কেন ওখানে সুব্রত মুখার্জির মতো হেভিওয়েট, তথাকথিত হেভিওয়েট প্রার্থীকে দিতে হলো? তার কারণটা আপনি নিজেও খুব জানেন যে ওখানকার মানুষ যেটা বলছে, সিপিএমও বলছে, সবাই বলছে যে মেলা উদ্বোধন ছাড়া, প্রদীপ জ্বালানো ছাড়া আপনি কিছুই করেন, আপনাকে দেখাই যেত না। শুধু রাস্তাঘাটেরই খানাখন্দ না, আপনার এই ধরনের কথাবার্তা বিহারি, বাঙালি, গরিব মানুষের মনেও কিন্তু ওই একই ধরনের খাড্ডা, ওই ধরনের গর্ত, ওই ধরনের মানে কি বলবো, ওই ধরনের ব্যথা বেদনার পকেট তৈরি করছে। এবং এটার জবাব কিন্তু আপনি পাবেন। আপনাকে বন্ধু হিসেবে বলছি যে তেইশ তারিখে আমাদের দেখা হবে, আর সেই দিন আমরা হিসেব খুব ভালো করে বুঝে নেব।
বন্ধুত্ব থাকলো কি না থাকলো তাতে কিছু এসে যায় না, কারণ আমার মনে হয় যে আমি আগেও বলেছি যে আপনার সঙ্গে ছবি মানুষ নিশ্চয়ই তুলবে, কিন্তু আপনি বা আপনার দলকে একটাও ভোট দেবে না, একটা তো ভোট দেবে না, আমার কথার কথা বলি, কিন্তু আমার মনে হয় যে কোথাও না কোথাও টিভির সার্ভেগুলো আপনি দেখেছেন, তাতে আমরা আত্মতুষ্ট হচ্ছি না, আমাদের কোনো হেলদোল নেই, আমাদের কোনো আত্মতুষ্ট আত্মতুষ্টির কোনো জায়গা নেই, কিন্তু আপনারা ডেফিনেটলি ভয় পেয়েছেন এবং সেই ভয়টা আপনার চারপাশের নেতারা যারা মানুষের ওপর অত্যাচার করেছে, মানুষের টাকা লুট করেছে, কয়লা মাফিয়া চোরেদের টাকা নিয়েছে, তারা নিশ্চয়ই সেই ভয়টা কোথাও না কোথাও সেই ঘরের মধ্যে নিয়ে এসেছে, সেই ভয়ে আপনি ভীত। তাই আপনার শিক্ষা, আপনার রুচিবোধ সেটা এতটাই কলুষিত হয়ে গেছে।